নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. 100 দিনের, আপনারা জানেন 2 বছর ধরে বন্ধ টাকা, 100 দিনের বকেয়া নিয়ে রাজনীতি চরমে, রাজনীতির পাকে পড়ে বঞ্চিত বহু মানুষ। 2 বছর ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ রয়েছে। 100 দিনের বকেয়া নিয়ে রাজনীতি চরমে, রাজনীতির পাকে পড়ে বঞ্চিত বহু মানুষ। দফায় দফায় আন্দোলন, রাজধানীর বুকে ধর্না, বাদ যায়নি কিছুই। তারপরেও 100 দিনের কাজের বকেয়া মেলেনি। সেই নিয়ে এবার নিজে দিল্লি যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বিষয়টি আলোচনা করতে চান তিনি। মমতা ব্যানার্জি জানিয়েছেন, 100 দিনের কাজ ও সড়ক ও আবাস যোজনা বাবদ বকেয়া 1,15,000 কোটি টাকা চাইবেন প্রধানমন্ত্রীর কাছে, যার মধ্যে 100 দিনের কাজের প্রায় 5.5 হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। টাকা না মেটাতে পারলে ক্ষমতা ধরে রাখা সাজা না বলে মন্তব্য করেন মমতা। আসন্ন লোকসভা নির্বাচনের আগে সেই নিয়ে নতুন করে তেতে উঠেছে রাজ্য রাজনীতি। বিজেপির দাবি, রাজ্য সরকার হিসাব দিতে পারেনি বলেই টাকা আটকে দিয়েছে কেন্দ্র। অন্যদিকে সিপিএমের প্রশ্ন, কেন্দ্র এবং রাজ্যের মধ্যকার এই দ্বন্দ্বে দরিদ্র মানুষজন প্রাপ্য টাকা না পেয়ে বঞ্চিত রয়েই যাচ্ছেন। গ্রাম বাংলার মানুষকে রোজগারের নিশ্চয়তা প্রদান করতেই সূচনা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনে 2005 সালে তৎকালীন ইউপিএ সরকার এই প্রকল্পের সূচনা করে। সরকারিভাবে যা কার্যকর হয় 2006 সালে। সেই থেকে বাংলার সহ বাকি রাজ্যগুলির গ্রামীণ এলাকার রোজগারের অন্যতম ভরসা হয়ে ওঠে এমজি এনআরজিএ প্রকল্প। গ্রামীণ অর্থনীতি এই প্রকল্পের ভূমিকা অনস্বীকার্য। এই প্রকল্পের আওতায় জব কার্ড দেখিয়ে প্রত্যেক পরিবারে অন্তত একজন সদস্যের প্রতি অর্থবর্ষে কমপক্ষে 100 দিনের জন্য শ্রমের বিনিময়ে মজুরি পাওয়া একেবারে বাধা। তবে প্রকল্প একটি হলেও এর আওতায় প্রাপ্য মজুরি পরিমাণ এক থেকে এক রাজ্যে এক এক রকমের। কেন্দ্রীয় পরিসংখ্যান অনুযায়ী 2023-24 অর্থবর্ষে 100 দিনের কাজ দৈনিক সর্বোচ্চ মজুরি বরাদ্দ রয়েছে হরিয়ানার জন্য 357 টাকা, দৈনিক 237 টাকা মজুরি বরাদ্দ পশ্চিমবঙ্গের জন্য। রাজ্য বিশেষ মজুরি সেই ফারাক নিয়ে যেমন প্রশ্নও রয়েছে, তেমনই ভুয়ো জব কার্ড নিয়েও বিতর্কর শেষ নেই। কারণ কেন্দ্রের পরিসংখ্যান বলছে 2022-23 সালের শুধুমাত্র 7.43 লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে। 2021-22 সালে যা ছিল 3,06,944। উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে 2.96 লক্ষ।
বিজেপি শাসিত রাজ্য এত সংখ্যক ভুয়ো জব কার্ড যাওয়ার পরও সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হলো না কেন? কেন তাদের বরাদ্দ আটকানো হলো না? প্রশ্ন তুলছেন মমতা সহ বিরোধীরা। তো 100 দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যেকার এই দ্বন্দ্ব নতুন নয়। রাজ্যের প্রাপ্য টাকা যে আটকে রাখা হয়েছে সে কথা মেনে নিয়েছে কেন্দ্র। তথ্য জানায় ওনার অধিকার আইনে প্রশ্ন করা হলে কেন্দ্র জানায় 2021-22 এবং 2022-23 অর্থবর্ষে মিলিয়ে কেন্দ্রের কাছ থেকে 5,553 কোটি টাকা পায় রাজ্য। 2022 সালের 31শে জানুয়ারি শেষবার রাজ্যকে বকেয়া দেওয়া হয়েছিল। কেন্দ্রীয় নির্দেশিকা অমান্য করাতেই টাকা দেওয়া বন্ধ রাখা হয়েছে। কিন্তু আচমকা কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করলো কেন? কবে থেকে বন্ধ করলো? এই জট আদৌ কাটবে কি? এমন একাধিক প্রশ্ন উঠে আসছে। কিন্তু এই এক একটি করে দিন এগোলেও প্রশ্নের সদুত্তর মিলছে না কোনোভাবেই। বরং লোকসভা নির্বাচনের আগে বিষয়টি নিয়ে আরও জলঘোলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। 100 দিনের কাজের টাকা নিয়ে জলঘোলা শুরু হয় 2021 সালের বিধানসভা নির্বাচনের মমতা নেতৃত্বাধীন তৃণমূল রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে 100 দিনের কাজের খুঁটিনাটি খতিয়ে দেখতে রাজ্যে পা রাখে কেন্দ্রের প্রতিনিধি দল। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির শীর্ষ নেতারা দিল্লির কাছে 100 দিনের কাজের টাকা বন্ধের আবেদন জানান। 100 দিনের কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং টাকা পাঠানো হলে তৃণমূলের নেতারা লুটেপুটে খাবেন বলে অভিযোগ করেন তারা। তাদের আবেদনের ভিত্তিতেই কেন্দ্র টাকা দেওয়া বন্ধ রেখে দিয়েছে প্রকাশ্যে দাবি করেন রাজ্যের বিজেপি নেতারা। 100 দিনের কাজের টাকা দুর্নীতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলাও করেন শুভেন্দু। শুধু তাই নয়, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার জানান, তার এক চিঠিতেই বকেয়া টাকা ফেরত আসতে পারে। সেই নিয়ে আরও তেতে উঠে রাজ্য রাজনীতি। তৃণমূল অভিযোগ তুলে নির্বাচনী লড়াইয়ের পেরে না উঠে প্রতিহিংসা চরিতার্থ করতেই নেমেছে বিজেপি। তৃণমূল দাবি করে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক স্বার্থকে সামনে রেখে রাজ্যকে ভাতে মারার চেষ্টা চলছে। নিজেদের স্বার্থ সিদ্ধি করতে দরিদ্র মানুষের প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র। বাংলার মানুষের প্রতি কেন্দ্র বঞ্চনামূলক আচরণ নিয়ে বিভিন্ন সভা মিছিলে সরব হন জোড়াফুল শিবিরের নেতারা। পরপর প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন মমতা। চলতি বছরের জুন মাসে কলকাতায় হাইকোর্টে এ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করেন পশ্চিমবঙ্গের ক্ষেত মজুর সমিতি। তাতে কেন্দ্রের কাছে জবাবদিহি চায় আদালত। তাতে কেন্দ্র জানায়, প্রচুর ৯-৬-এর অভিযোগ থাকায় টাকা বন্ধ রাখা হয়েছে। সেই অভিযোগ অস্বীকার করে রাজ্যের তৃণমূল সরকার। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিংয়ের কাছে যায় তাদের একটি প্রতিনিধি দল। অবিলম্বে বকেয়া ছাড়ার দাবি জানিয়ে গিরিরাজের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। এর পাল্টা কেন্দ্র জানায়, পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখে সত্যতা পাওয়া গিয়েছে। আইন বলছে রাজ্য কেন্দ্রের নির্দেশিকা না মানলে টাকা আটকে দেওয়ার অধিকার রয়েছে কেন্দ্রের। এরপর অক্টোবর মাসের শুরুতে রাজধানীর বুকে পৌঁছে যায় তৃণমূল। রামলীলা ময়দানে ধর্নায় অনুমোদন চাইলেও দিল্লি পুলিশের তাতে সায় দেয়নি। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যন্তর মন্তরে ধর্নায় বসেন তৃণমূলের নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়করা। কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে সরব হন তারা। দুদিন ধরে তৃণমূলের এই ধর্ণা কর্মসূচি চলে দিল্লিতে। যন্তর মন্তর থেকে কৃষি ভবনে রওনা দেয় তৃণমূল, সঙ্গে নিয়ে যায় 100 দিনের কাজের টাকা না পাওয়ার বেশ কয়েকজনকেও। সেখানে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী নিরঞ্জন জ্যোতির সঙ্গে সাক্ষাতের কথা ছিল, কিন্তু মন্ত্রী দেখা করেননি বলে অভিযোগ তোলেন তৃণমূলের নেতৃত্ব। তাতে কৃষি ভবনের অবস্থান শুরু করেন তারা। তাদের হঠাৎ দিল্লি পুলিশ সক্রিয় হয়ে ওঠে। কৃষি ভবন থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে তৃণমূল নেতাদের তুলে দেওয়ার দৃশ্য সামনে আসে। সেখান থেকে অভিষেক সহ বাকিদের আটকে রাখা মুখার্জিনগর থানায় নিয়ে যায় পুলিশ। প্রায় 2 ঘন্টার পর থানা থেকে বেরোন সকলে। থানা থেকে বেরিয়ে অভিষেকবাবু বলেন, কৃষি ভবনে ঢোকার পর মন্ত্রী জানিয়ে দেন তিনি ভুক্তভোগীদের সঙ্গে দেখা করবেন না। বারবার অনুরোধ করি আমরা, কিন্তু রাজি হননি তিনি। সন্তানহারাদের সঙ্গে দেখা করতে রাজি হননি। বেশ খানিকক্ষণ বসে থাকার পর জানতে পারি আমাদের সঙ্গে দেখা করবেন না, উনি বেরিয়ে গিয়েছেন। ঘটনাচক্রে ধর্না গিয়ে যখন হুলস্থুল পরিস্থিতি, সেই সময় দিল্লি গিয়ে নিরঞ্জনকে চিঠি দিয়ে 100 দিনের কাজের দুর্নীতি সিবিআই তদন্তের দাবি জানান শুভেন্দু। সেই সংক্রান্ত বিশদ রিপোর্টেও মন্ত্রী হাতে তুলে দিয়েছেন বলে জানান। তাতে ফের সরব তৃণমূল। কেন্দ্রের বিজেপি সরকারের আচরণ পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেন তারা। এরপর দিল্লি দাঁড়িয়ে কলকাতা রাজভবনের সামনে ধর্নায় বসার ঘোষণা করেন অভিষেকবাবু। সেই মতো দিল্লি থেকে ফিরে রবীন্দ্র সদন থেকে মিছিল করে গিয়ে রাজভবনের সামনে টানা দিন ধর্নায় বসেন অভিষেক। পঞ্চম দিন শেষমেশ তার সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যপালের সিভি আনন্দ বোস। রাজ্যপালের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। বিষয়টি নিয়ে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করবেন বলে অভিষেককে আশ্বাস দেন রাজ্যপাল। এরপর সৌজন্য খাতিরে রাজভবনের সামনে থেকে তুলে নেওয়া হয় ধর্না। এরপর নভেম্বরে 100 দিনের কাজের টাকা পেতে দিল্লি যাওয়ার ঘোষণা করেন মমতা ব্যানার্জি। 20 জানুয়ারি সকাল 11টায় সংসদ ভবনে মোদি এবং মমতার সাক্ষাতের কথা রয়েছে। পরপর এই ঘটনাচক্রের জেরেই আসন্ন লোকসভা নির্বাচনের আগে 100 দিনের কাজের বকেয়া টাকা রাজ্য রাজনীতির বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে কেন্দ্রের সাক্ষাৎহীন বিজেপির বিরুদ্ধে বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করেছে তৃণমূল। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি আশ্বাসন দিচ্ছে রাজ্য বিজেপি। তবে 100 দিনের কাজের বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্যের দ্বন্দ্ব যখন চরমে, সেই প্রশ্নটি বারবার ঘুরে ফিরে উঠে আসতে হলো, দরিদ্র মানুষগুলো কি হবে? কাজ করেও প্রাপ্য থেকে বঞ্চিত রয়েছে হাজার হাজার মানুষ। দুর্নীতির অভিযোগ থাকলে সমান্তরালভাবে তদন্ত চালিয়ে বঞ্চিতদের টাকা কি মিটিয়ে দেওয়া যেত না? প্রশ্ন তুলছেন বিরোধীরা। লকডাউনের সময় ভিন রাজ্য থেকে ঘরে ফিরেছিলেন তারা। তাদের একটি বড় অংশ 100 দিনের কাজের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, কিন্তু বকেয়া না পেয়ে ফের ভিন রাজ্যে একে একে রওনা দিচ্ছেন তারা। সেই নিয়ে কেন্দ্রের উপরে চাপ তৈরির কৌশল নিচ্ছে বিরোধী দলগুলি। তো অবশ্যই বন্ধুরা, আপনারা জানেন আমাদের টাকা 2 বছর অতিক্রান্ত হতে গেছে, কিন্তু সেই গ্রাম বাংলার মানুষ, গ্রাম পঞ্চায়েতে যারা রুরাল এরিয়ার মানুষ যারা কাজ করে রেখেছে 100 দিনের কাজের টাকা, তারা কিন্তু পাচ্ছে না এবং কাজও বন্ধ রয়েছে। তো আমরা চাইবো 100 দিনের কাজ আবার শুরু হোক, আমাদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হোক। বন্ধুরা, 100 দিনের কাজের সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।